নমস্কার, Golpo guccho by soma চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের গোপাল ভাঁড়ের গল্প বিনি পয়সায় মেলা। একবার গোপাল আহ্লাদপুরে বেড়াতে এসেছিল। নতুন জায়গায় ঘুরতে ঘুরতে এক অজানা দেবস্থানে উপস্থিত। সেদিন ছিল উৎসব তিথি। সামনে বিরাট আটচালা সাজানো, মধুর বাজনা বাজছে, গানও শোনা যাচ্ছে পেছনে। মন্দির দেখা যাচ্ছে না সামনে থেকে। ভদ্রমহিলা ও ভদ্রলোকেরা প্রবেশ করছেন ভিড় করে দলে দলে। রাস্তায় দাঁড়িয়ে গোপাল তাকিয়ে আছে সেই দিকে। তার বড় ইচ্ছে সেও একবার ভেতরে গিয়ে দেখে কি জাতীয় তামাশা ওখানে হচ্ছে। ধীরে ধীরে এগিয়ে গিয়ে সে দারোয়ানকে জিজ্ঞাসা করলেন, এখানকার টিকিটের দাম কত ভাই? দারোয়ান বললেন, সে কি, এখানে তো কোনো টিকিট লাগে না, বিনি পয়সায় মেলা দেখা যায়। গোপাল যেন অকুলে কুল পেয়েছে এই ভেবে ভুরু নাচিয়ে বলে উঠল, তাই বলো, ভেট লাগে না বলেই এত ভিড়। এই বলে গোপালও ঢুকে পড়ল ভিড়ের মাঝে আনন্দের লোভে। গোপাল ভাঁড়ের এই ছোট্ট গল্পটি যদি ভালো লেগে থাকে তো একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।